বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে 40 থেকে 50 বছর বয়সী মানুষই আসলে সায়াটিকা রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হন এবং এক্ষেত্রে পরিসংখ্যান বলছে যে নারীদের তুলনায় পুরুষরা এই রোগে সবচেয়ে বেশি আক্রান্ত। প্রথমে একটু জানতে চাইবো স্যার, সায়াটিকা আসলে কি এবং কেন হয় আসলে এই রোগ?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। আসলে আমরা বর্তমান সময়ে এই রোগের প্রাদুর্ভাব বা রোগী অনেক বেশি পাচ্ছি। এর পিছনে বেশ কিছু কারণ। আমরা যদি একটু কেন হচ্ছে সেটা আপনি যেটা বললেন যে আমাদের স্পাইনের মেরুদণ্ডের হাড়গুলা, প্রত্যেকটা হাড়কে আমরা বাংলায় কশেরুকা বলি। এই দুই কশেরুকার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, এটাকে আমরা ডিস্ক বলে থাকি। দুই ভার্টিব্রার মাঝখানে থাকে, এই জন্য এটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তো কোনো কারণে যদি এই ডিস্কটা একটু সরে যে নার্ভের উপর কম্প্রেস করে বা চাপ দেয়, সেটা যদি এই কোমরের যে নিচের অংশ আমরা বলি লাম্বার 4-5, 5S1 বা লাম্বার 3-4, এই তিনটা জায়গা থেকে এই সাইটিক নামে একটা নার্ভ, এই নার্ভটা আমাদের কোমরের থেকে শুরু হয়ে আমাদের থায়ের পিছন দিয়ে একেবারে পায়ের আঙ্গুল পর্যন্ত বিস্তৃত। এটা শরীরের সবচেয়ে বড় নার্ভ। যে নার্ভটাই যদি কম্প্রেশন বা চাপ লেগে যায় তখন এটাকে আমরা সায়াটিকা বলি বা সাইটিক নার্ভের কম্প্রেশনটাকে ইন্ডিকেট করা হয়। কিন্তু এই সায়াটিকা নিয়ে সোসাইটিতে একটা মিথ আছে বা সামাজিক কিছু ভুল ধারণা আছে। আমি দর্শকদের একটু ক্লিয়ার করতে চাই। অনেকে সায়াটিকাটাকে একটা বাত রোগ মনে করে, আমার সায়াটিকা বাত হয়েছে বা সায়াটিকাটা আসলে মানুষের কাছে অত মানে বাত রোগ হিসেবে পরিচিত, বাট এটা কিন্তু বাত রোগ নয়। তো সেই জায়গাটা একটু ক্লিয়ার হওয়া দরকার। তো এই রোগে কি হয় যে যখন এই নার্ভের উপর কম্প্রেস হয় বা চেপে যায় তখন এই আক্রান্ত পুরো পা জুড়ে পেশেন্টের ব্যথা অনুভব করে। আমরা অনেক সময় দেখতে পাই রোগীর বক্তব্য এরকম যে আমার কোমরে কোনো ব্যথা নেই, কিন্তু ব্যথাটা পায়ের দিকে। অনেক সময় গ্লুটিয়াল রিজন থেকে শুরু হয়, মানে আমাদের পায়ের পিছনের দিক থেকে শুরু হয়। অনেকের শুধু কাপ মাসেল, যেটা হাঁটুর নিচের মাংসপেশিতে ব্যথাটা থাকে, এবং ব্যথাটা অনেক সময় খুব তীব্র থেকে তীব্রতর হয়। রোগীরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মনে হয় যে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, কিছুক্ষণ হাঁটার পরে মনে হয় পাটা ভারী হয়ে আসছে, একেবারেই বসতে হবে, আবার কিছুক্ষণ বসে বিশ্রাম নিলে আবার একটু হাঁটতে পারে। এই ধরনের প্রেজেন্টেশন নিয়ে রোগীরা আসে আমাদের কাছে।
স্যার, আপনি মিথের ব্যাপারে বলছিলেন যে মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে সায়াটিক বাত হতে পারে, সেটা অনেক ধরনেরই হতে পারে। অনেকে আবার এটাকে সাধারণ ব্যথা ভেবেও আসলে ভুল করে থাকে। কিন্তু সাধারণ ব্যথা দেখা যায় অনেক সময় নিজে থেকে কমে যায়, কিন্তু সায়াটিকার ব্যথাটা আসলে কমতে চায় না। এর কারণটা আসলে কি?
ধন্যবাদ। এই না কমার পিছনে যে কারণ, আমি বলেছি যে এইটা আমাদের দুই ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স, যেটাকে আমরা ডিস্ক বলি, সেই ডিস্কটা সরে যে নার্ভের উপর চাপ দিচ্ছে, সো ওইটাকে যতক্ষণ না আমরা রিকভার করতে পারবো, মেকানিক্যাল প্রবলেম এটা, যে ওই ডিস্কটা সরে যে নার্ভের উপর চেপে আছে, ওটাকে যদি রিলিজ না করা হয় তাহলে পেনটা কিন্তু যাবে না। আমরা ব্যথানাশক ওষুধ খাই, ইঞ্জেকশন দিই বা যেটাই করি না কেন, সাময়িকভাবে পেনটা একটু টেম্পোরারিলি কমলেও ওই সমস্যার সমাধান হবে না। এখন এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। আমরা বলি যে মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। যে প্রাথমিক বা মধ্যম অবস্থায় থাকে তাহলে আমরা বলি কনজারভেটিভলি এটা ভালো করা যায়। আর যদি খুব সিভিয়ার হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় সার্জারির প্রয়োজন পড়তে পারে। সো মানে এটা থেকেই অনুমান করা যাচ্ছে যে এটা ইজিলি ভালো হওয়ার বিষয় নয়, এটা একটা সমষ্টিগত বা একটা প্রপার ট্রিটমেন্টের একটা বিষয় এখানে আছে।
প্রয়োজন আছে।
স্যার, আধুনিক চিকিৎসায় আসলে এই যে সায়াটিকা যে রোগ, এটি আসলে আধুনিক চিকিৎসায় নির্ণয় করার উপায়টা কি? এবং আরো একটি বিষয় আসলে এর সঙ্গে যুক্ত করতে চাই যে এর চিকিৎসা ব্যবস্থায় যে যে চিকিৎসা ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো আসলে মূলত কি কি?
ধন্যবাদ। আসলে রোগ নির্ণয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যে কোনো ডিজিজের ক্ষেত্রে বলি, মানে আমরা যদি আর্লি ডায়াগনোসিস করতে পারি, রোগটা সঠিকভাবে নির্ণয় করতে পারি, তাহলে এটা চিকিৎসাটা সহজ হয়ে যায়। তো এখন গবেষণায় যেটা বলছে, আপনি খুব যথার্থ বলেছেন যে ইয়াংদের মধ্যে আমরা এটা বেশি পাচ্ছি। এর পিছনে বেশ কিছু কারণ আছে। আমরা দেখতে পাচ্ছি অনেকে সিডেন্টারি লাইফ লিড করে, বা অনেকে বিভিন্ন সময় দীর্ঘক্ষণ বসে কাজ করে কম্পিউটারে, ডেস্কটপে, ল্যাপটপে, বা অনেকে দেখা যায় যে ৮ ঘন্টা ১০ ঘন্টা IT professional যারা একই পোস্টারে বসে কাজ করছে। এই যে দীর্ঘক্ষণ বসে থাকার ফলে আমাদের কোমরের মাসেলগুলো উইক হয়ে যাচ্ছে, লিগামেন্টগুলো উইক হয়ে যাচ্ছে। তখন আমরা হঠাৎ করে একটু বেসিনে মুখ ধুতে গেলাম, জুতা ফিতা বাঁধতে গেলাম, একটু ফরওয়ার্ড বেন্ডিং হলাম, ডিস্কটা সরে যে নার্ভের উপর চাপ দেয়। তো এই যে কারণটা, এটা একটা অন্যতম কারণ। এই জন্য রোগীর ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা বলি রোগ নির্ণয়ের সবচেয়ে অন্যতম একটা পদ্ধতি হলো রোগীর হিস্ট্রি নেওয়া। তার কি কারণে সমস্যাটা হলো সেইটা যদি আমরা সঠিকভাবে নিই এবং ক্লিনিক্যালি আমরা কিছু এক্সামিনেশন করি, সেক্ষেত্রে অনেকাংশে রোগটা নির্ণয় হয়ে যায়। কিন্তু আপনি দেখেন, একটা সময় ছিল আমরা ছোটবেলায় দেখেছি মানুষ চাঁদের অবস্থান দেখে সেহরি করত, তারপর সূর্য ডুবা দেখে তারা ইফতার করতো। কিন্তু এখন কিন্তু আমরা সেই যুগে নেই। এখন আমাদের আধুনিক যুগ, আমাদের ডিস্কটা আসলে কতটুকু সরেছে, কোন লেভেলে কতটুকু, এটা বোঝার জন্য এমআরআই নামে একটা ইনভেস্টিগেশন আছে, যেটাকে আমরা ইলাবোরেট করে ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং বলি, এবং সেটা লেটেস্ট একটা টেকনোলজি, যেটার মাধ্যমে খুব সহজেই আমরা ডিস্ক হার্নিয়েশন আছে কিনা, সাইটিক নার্ভের উপর কম্প্রেশন আছে কিনা সেটা আমরা বুঝতে পারি।